এই যে দেখেন চমৎকার গ্লেস এ গ্রেটের মালের মতন ইনটেক প্যাকেট মাল চমৎকার গ্লেস দেখেন আপনারা এগুলি হচ্ছে হাই গ্লোসি ইনটেক প্যাকেট মাল আপনারা আসবেন দেখবেন আপনাদের জন্য এগুলি অনেক সুন্দর মাল এগুলি হাই গ্লোসি দেখেন এগুলি স্যার একবারে আজকের জন্য অফার প্রাইজ মাত্র আশি টাকা মাত্র আশি টাকায় এগুলি হচ্ছে আপনাদের অফার প্রাইস একদম আশি টাকা এগুলি হচ্ছে আপনাদের আজকের জন্য অফার রেট স্যার বাহ চমৎকার জি অফার প্রাইসে মাত্র 80 টাকা হাই গ্লোসি মাত্র 77 টাকা এটা স্যার এ গ্রেটার মাল 50 টাকা 1224 হাই গ্লোসি মাল স্যার 1224 হাই গ্লোসি এ গ্রেটার মাল 50 টাকা এটা হচ্ছে মাত্র 76 টাকা এটা হচ্ছে মাত্র 55 টাকা এটা হচ্ছে 60 টাকা এগুলো হচ্ছে 60 টাকা স্যার এগুলো হচ্ছে 65 টাকা 65 টাকা ইনটেক প্যাকেট মাল স্যার এগুলো হচ্ছে যে 60 টাকা 60 টাকা এটা হচ্ছে 65 টাকা এটা পঁয়ষট্টি পঁয়ষট্টি এটা হচ্ছে মাত্র বাহান্ন টাকা স্যার এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা ইনটেক প্যাকেট মাল পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা ইনটেক প্যাকেট মাল স্যার এটা হচ্ছে বারো আঠারো এটা এগুলো হচ্ছে বারো চব্বিশ মাত্র ষাট টাকা স্যার মাত্র ষাট টাকা এ গ্রেটের মাল আসসালামু আলাইকুম শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত সুপ্রিয় ভিউ আর আবার চলে আসলাম হাজারিবাগের টাইলস মার্কেটে এখন হাজারিবাগের টাইলস মার্কেটটি এত বড় হয়েছে যে মনে হয় যে বাংলাদেশের সব টাইলস দোকানে এই চলে এসেছে এইখানটায় আমরা দেখব আমরা আছি নেসার এন্টারপ্রাইজে এবং এই শপটিতে নানা ধরনের প্রোডাক্ট রয়েছে শুরুতে কথা বলছি এই শপে যে প্রোপাইটার শাইনভাই শাইনভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম স্যার আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনারা এখানে কি কি প্রোডাক্ট আছে আমাদের এখানে বি সি এ গ্রেড সব ধরনের প্রোডাক্ট আছে স্যার একদম এবিসি সব আছে একদম এবিসি সব আছে আমরা একটা একটা করে দেখা শুরু করি যে এই যে প্রোডাক্ট এগুলো কি প্রোডাক্ট এগুলো এগুলি হচ্ছে স্যার 2422 হ্যাঁ আপনার পলিশ পলিস্টাইলস পলিশের বা পলিশের এটা এ গ্রেড না বি স্যার এগুলো হচ্ছে বি গ্রেডের ইনটেক প্যাকেট মাল স্যার সবই অনেক সুন্দর হাই গ্লোসি দেখতে সুন্দর চমৎকার অনেক মার্বেল শেড দেখতে অনেক চমৎকার আমি শেডগুলো দেখাই এগুলোকে এগুলি অনেক সুন্দর সব বি গ্রেডের ইনটেক প্যাকেট থাকবে যে ইনটেক প্যাকেট থাকবে ইনটেক প্যাকেট থাকবে এবং এই মার্কেটটিতে এ গ্রেড বি গ্রেড দুই ধরনের পণ্য পাওয়া যায় চমৎকার এগুলো প্রাইস কিরকম দিচ্ছেন এগুলি স্যার আপনার এগুলি হচ্ছে ফ্রেশ কোম্পানির ইনটেক ন্যানোপলিশ হাইগ্লোসিমাল দেখতে অনেক সুন্দর মার্বেল শেডের এগুলি প্রাইস হচ্ছে স্যার উনআশি টাকা রাখা যাবে আপনাদের জন্য উনআশি টাকা উনআশি টাকা রাখা যাবে এই যে এইখানটায় একটা অনেকগুলো টাইলস রয়েছে এবং এই যে এইটাও এগুলো উনআশি টাকা স্কোয়ার ফিটে তাই না ইনটেক প্যাকেট মাল তো আমাদের এই যে ভিডিও তো সারা বাংলাদেশ থেকে দেখে বিদেশ থেকে দেখে

হাইগ্লোসি ন্যানো পলিশ এগুলো এ গ্রেডের প্রোডাক্টগুলো কত করে প্রাইস পঁচাশি টাকা পড়বে স্যার এগুলি এ গ্রেডের এ গ্রেডেরটা পঁচাশি টাকা পড়বে এ গ্রেড পঁচাশি আর বি গ্রেড যেটা বললেন উনআশি উনআশি টাকা এই যে এইগুলো দেখেন যে চমৎকার টাইলস অসম্ভব সুন্দর এগুলি আছে বি গ্রেডের স্যার ইনটেক প্যাকেট মাল এটা বি গ্রেডও আছে জি পঁচাত্তর টাকা একদম পঁচাত্তর টাকা একদম পঁচাত্তর টাকা পাওয়া যাবে বি গ্রেড মাল জি ইনটেক প্যাকেট মাল তো ইয়ে সাহেব ভাই বি গ্রেডের গুলোর প্রবলেম কি থাকবে ডিগ্রেটার গুলোর প্রবলেম থাকবে স্যার আপনাদের আমাদের চোখে ধরা যায় না কিন্তু সাধারণ স্পটের কারণে বিগ্রেড হয়েছে মানে সাধারণ স্পট থাকবে সেই জন্য বিগ্রেড বিগ্রেড তো আর এমনি হয় না কিছু একটা প্রবলেম থাকবে চোখে খালি চোখে ধরা খালি চোখে কম ধরা যাবে এবং এই যে এইটা কি এগ্রেড না বিগ্রেড এটা এটা হচ্ছে এগ্রেডরও আছে বিগ্রেডরও আছে স্যার এগ্রেডের দাম হচ্ছে সারা বাংলাদেশে এক রেট আমাদের এই জায়গায় হচ্ছে আপনার বিগ্রেডের রেট কম 80 টাকা 80 টাকা বিগ্রেডটা 80 টাকা এগুলো হচ্ছে আপনার মার্বেল ডিজাইনের চায়না ডিজাইন চায়না কোম্পানির মালে চায়না চায়নার একটা কপি প্রোডাক্ট যে এবং এই যে এইটাও একটা এটা হচ্ছে আপনার স্টার কোম্পানির এটা হচ্ছে যে সিবিসি এর কোম্পানি মাত্র 75 টাকা মাত্র 75 টাকা এটা হচ্ছে যে আপনার সাপায়ের কোম্পানি এটা হচ্ছে এক্স মনিকার কোম্পানি এটা এ গ্রেড 85 টাকা এটা হচ্ছে বি গ্রেড 77 টাকা

এই যে ম্যাড পলিশগুলোর ম্যাটটা কত করে ম্যাটটা মাত্র 92 টাকা স্যার 92 টাকা ম্যাট 92 টাকা চমৎকার এই পাশে কিছু এই যে অনেক মালা দেখতে পাচ্ছি যে এগুলো কোন কাদের পড়া এগুলো এগুলি হচ্ছে স্যার ফ্রেশে ফ্রেশে এটা হচ্ছে দয়ামির কোম্পানি স্যার ন্যানোপলিশ হাই গ্লোসি মার্বেল শেডের এটা হচ্ছে দয়া প্রেস কোম্পানির মাল ইনটেক প্যাকেট বিগ রেডের মাল এটা হচ্ছে সিবিসির মাল এটা হচ্ছে মিরের মাল স্যার আমাদের এই মার্কেটে সব কোম্পানির মাল পাবেন সর্বনিম্ন কম রেটে বাহ চমৎকার এখানে সব ধরনের এই যে ব্ল্যাকটা কত করে প্রাইস পড়বে ব্ল্যাকটা মাত্র একশো তেরো টাকা স্যার ব্ল্যাকটা পড়বে একশো টাকা আমরা তো অনেক ফ্লোর দেখলাম এবার একটু ওয়ালের কি কি কালেকশন আছে সেটা দেখি একটুখানি এই যে ওয়ালের এগুলো তো হচ্ছে চব্বিশ চব্বিশ বারো আঠারো স্যার বারো আঠারো ইনটেক প্যাকেট মাল বিগ রেটের মাল মাত্র পঞ্চাশ টাকা

হাজারিবাগ বউ বাজার বেরিবাদ এখানটায় আসলে আপনাদেরকে পাওয়া যাবে আপনাদের কোম্পানির নাম কি আমাদের কোম্পানির নাম হচ্ছে নেসার এন্টারপ্রাইজ নেসার এন্টারপ্রাইজ জি চমৎকার অনেকগুলো টাইলস দেখলাম আমরা এই আবার মাত্র 70 টাকায় মাল আছে স্যার ওয়াও টেক মাল এটা হচ্ছে মাত্র 65 টাকা স্যার এটা হচ্ছে মাত্র 70 টাকা এটা হচ্ছে মাত্র 80 টাকা স্যার ওয়াও এটা হচ্ছে 80 টাকা কি হাই 글로সি এগুলা হাই জি হাই এটা 75 টাকা জি করে দিচ্ছে জি জি 75 টাকা এই সব মধ্যে 75 টাকা এ গ্রেডের মাল এ গ্রেডের মাল জি এটা হচ্ছে বি গ্রেডের মাল 75 টাকা স্টার এটা হচ্ছে বি গ্রেড জি চমৎকার অনেকগুলো প্রোডাক্ট দেখলাম আমরা এইখান থেকে যারা নিতে চায় যারা এ গ্রেড তো আপনারা অনলাইনে নিতে পারবে যে অনলাইনে এ গ্রেড না আসলে অর্ডার দিলে দেওয়া যাবে কিন্তু বি গ্রেডটা হচ্ছে আমাদের আসতে হবে দেখে শুনে আর কি নেবে মানে বি গ্রেডটা সুপ্রিয় দর্শক আপনারা যেটা বুঝতে পারছেন যে এ গ্রেডের প্রোডাক্টগুলো আপনারা মানে না এসেও অনলাইনে অর্ডার দিয়ে দিতে পারবেন তো এ গ্রেডের প্রোডাক্ট কি অন্য অন্য মার্কেট থেকে আপনার দাম কম একটুখানি একটু কম আছে স্যার আমাদের মার্কেটে মার্কেটে কম কিভাবে হয় এবং আমাদের মার্কেটে সব আপনাদের এগ্রেডের মাল অফার কিনে আসা হয় হ্যাঁ আমরা মনে করেন অন্যান্য মার্কেটের পাঁচ টাকা দশ টাকা স্কোয়ার ফিটে কমে দিতে পারতেছি অফার অফার নিয়ে আসে অফার নিয়ে অফার নিয়ে আসার কারণে একটু কম পাওয়া যায় এবং এইখানটায় শুরুতে যেটা দেখছিলাম শ্যামবে এখানে একটা মানে ইয়ে কার্পেট ডিজাইন দেখছিলাম যে এটা কি চারটার সেট এটা সার্ফিসের সেট যে এটা কত করে প্রাইস পড়তে এটা পর্বে মাত্র মাত্র ছয় টাকা

এগুলি সব হচ্ছে আপনাদের দেখা গেছে এক এক কোম্পানি টু কোম্পানি আপনারা 1 টাকা 2 টাকা মনে করেন ভেরি করে কোম্পানি কোম্পানি 1 2 টাকা ভেরি করে এই যে মানে এই প্রোডাক্ট গুলো এবং যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা এই 8 12 কেনার জন্য আসবেন না 8 12 টা আসলে দামের খুব একটা পার্থক্য হয় না তাই না শেন ভাই 8 12 টা মানে যে একবারে সব কি একবারে

পঁচাত্তর টাকা স্যার এটা এ গ্রেড কোলকোপারিটা এক্স মণিকার মাল এক্স মণিকার জি জি আবার আছে এর মাল মাত্র পঞ্চাশ টাকা এ গ্রেডের মাল বাই গড দুইটা আছে একটা ওয়ার্সার এবং কিচেনের দুইটা আলাদা ডেকএর এগুলো কি বিএসএল সব বিএসএল এর প্রোডাক্ট বাহ মাত্র পঞ্চাশ টাকা বাহ এখানে চমৎকার সিনারি দেখেছি একদম চায়না সিনারি স্যার অল সিনারি সয়ভিজের সেট একবার বারো চোব্বিশ স্যার করা গিলেজি

বিসমিল্লা মানে রহিম এগুলি আছে আপনার এই যে ইয়া আয়তল কুরসি আছে লাইলা মহম্দু সুল্লাহ আছে রহমান আল্লাহ আছে স্যার আল্লাহ আকবার আছে এগুলি সব চায়না কোয়ালিটির মাল স্যার অনেক সুন্দর আপনার বাড়ির সামনে লাগাইবেন এগুলি বেসিনের সামনে লাগাইবেন টপ ডাইনিং রুমে লাগাইবেন অনেক সুন্দর লাগবে স্যার অনেক প্রোডাক্ট দেখলাম সুপ্রিয় দর্শক এইখানে দুইটা আছে এই যদি এইখানে প্রোডাক্টের কমটি নাই আপনি যত ধরনের প্রোডাক্ট চান সব প্রোডাক্ট গুলো পাবেন এই জায়গাটায় এবং আপনারা আমরা যে জিনিসটা শুনলাম যে এই মানে এ গ্রেডটা নিতে হলে আর মানে সে অনলাইনে অর্ডার করে নিতে পারবে আর বি গ্রেড যারা নিতে চান একটু কম প্রাইজে তারা অবশ্যই এই মার্কেটে আসবেন দেখে শুনে আপনারা কিন্তু এখান থেকে পণ্যগুলো নিতে পারবেন এবং যেই মার্কেট অবজারভেশন করেছি অন্য জায়গায় এই জায়গার তুলনায় এই জায়গাটা একটু কম প্রাইজে আপনি এই টাইলসগুলো কিনতে পারবেন আজ এই পর্যন্তই ভিডিওটি আর লং করলাম না যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আজ এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ সালামাইকুম